আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা দশটি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিবেন।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। গাজায় ইসরায়েলের ধ্বংসযজ্ঞের পূর্ণাঙ্গ চিত্র বিশ্বকে দেখাবে হামাস ও পিআইজে। এরপর জানিয়ে দিব তিন ইসরায়েলি জিম্মির বিনিময়ে একশত দশ ফিলিস্তিনি মুক্তি পাচ্ছে। এদিকে ফিলিস্তিনিদের পক্ষে আন্দোলনকারীদের দেশে ফেরত পাঠাবেন ট্রাম্প। এরপর জানিয়ে দিব সুইডেনে কোরআন পোড়ানো সেই যুবককে গুলি করে হত্যা। আরও জানিয়ে দিব ইসরায়েলি নারী জিম্মিকে হস্তান্তর। সর্বশেষ জানিয়ে দিব কাদের অনুতাপহীন ও সুযোগ সন্ধানী বললেন এরদোগান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। গাজায় ইসরায়েলের ধ্বংসযজ্ঞের পূর্ণাঙ্গ চিত্র দেখাবে হামাস ও পিআইজে। ফিলিস্তিনের প্রতিরোধ গোষ্ঠী হামাস ও ফিলিস্তিনি ইসলামিক জিহাদ বৃহস্পতিবার পণবন্দীদের হস্তান্তরের জন্য খান ইউনিস সহ উত্তর গাজার জাবালিয়া শরণার্থী শিবিরকে বেছে নিয়েছে। ধারণা করা হচ্ছে দুই হাজার তেইশ সালের সেপ্টেম্বরে শুরু হওয়া ইসরায়েল হামাসের যুদ্ধে গাজায় ইসরায়েলের ধ্বংসযজ্ঞের চিত্র বিশ্ববাসীর সামনে তুলে ধরার জন্যই জাবালিয়াকে বেছে নিয়েছে তারা। এ বিষয়ে Middle East Council on Global অ্যাফেয়ার্সের অনাবাসী সিনিয়র ফেলো এবং Hamas the Quest for Power বইয়ের সহলেখক বেভারলি মিল্টন এডওয়ার্ডসের জানান, জাবালিয়া শরণার্থী শিবিরকে বেছে নেয়া প্রতীক্ষিতভাবে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। তিনি বলেন, আজ আমরা যা দেখছি তা হল হামাস ও ফিলিস্তিনি ইসলামিক জিহাদ ব্রিগেডের গাজায় ইসরায়েলের যুদ্ধের পূর্ণাঙ্গ চিত্র বিশ্বকে দেখানোর একটি প্রচেষ্টা। তিন ইসরায়েলি জিম্মির বিনিময়ে একশত দশ ফিলিস্তিনি মুক্তি পাচ্ছে। ইসরায়েল এবং হামাসের মধ্যে যুদ্ধবিরতি চুক্তির আওতায় বন্দি বিনিময়ের তৃতীয় ধাপে তিনজন ইসরায়েলি বন্দির বিনিময়ে ত্রিশ জন শিশুসহ একশত দশ জন ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দিতে প্রস্তুত ইসরায়েল। এক বিবৃতিতে ফিলিস্তিনি প্রিজনার্স ক্লাব অ্যাডভোকেসি গ্রুপ জানিয়েছে, একশত দশ জন ফিলিস্তিনি বন্দীকে বৃহস্পতিবার মুক্তি দেওয়া হবে। বন্দীদের তালিকা প্রকাশ করে গ্রুপটি উল্লেখ করেছে, তালিকায় থাকা ফিলিস্তিনিদের ত্রিশ জন নাবালক, বত্রিশ জন যাবজ্জীবন কারাদণ্ডপ্রাপ্ত এবং আটচল্লিশ জন বিভিন্ন মেয়াদের কারাদণ্ড ভোগ করছেন। ক্লাবের মতে, মুক্তিপ্রাপ্ত বন্দীদের মধ্যে বিশ জনকে নির্বাসনে পাঠানো হবে। বন্দি বিনিময়ের তৃতীয় ধাপে তিনজন ইসরায়েলি বন্দীকে মুক্তি দেওয়া হবে। শেষ দুটি বিনিময়ে হামাস দুইশত নব্বই জন বন্দীদের বিনিময়ে সাতজন ইসরায়েলি বন্দীকে মুক্তি দিয়েছে। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর কার্যালয় জানিয়েছে, শনিবার চতুর্থবারের মতো তিনজন ইসরায়েলিকে মুক্তি দেওয়ার কথা রয়েছে। গাজা যুদ্ধবিরতি চুক্তি উনিশ জানুয়ারি তিনজন ইসরায়েলি বন্দী এবং নব্বই জন ফিলিস্তিনি বন্দির মুক্তির মাধ্যমে শুরু হয়েছিল। ফিলিস্তিনিদের পক্ষে আন্দোলনকারীদের দেশে ফেরত পাঠাবেন ট্রাম্প। ফিলিস্তিনিদের পক্ষে যেসব প্রবাসী ও বিদেশি শিক্ষার্থী বিক্ষোভ সমাবেশ করেছিলেন তাদের নিজ দেশে ফেরত পাঠাবে যুক্তরাষ্ট্র। স্থানীয় সময় বুধবার উনত্রিশে জানুয়ারি এ সংক্রান্ত একটি নির্বাহী আদেশে স্বাক্ষর করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। খবর টাইমস অব ইসরায়েলের। এর আগে এ বিষয়ে হোয়াইট হাউস বলেছে, প্রেসিডেন্ট ট্রাম্প ইহুদি বিদ্বেষের বিরুদ্ধে লড়াই এবং প্রবাসী ও বিদেশি শিক্ষার্থী যারা ফিলিস্তিনপন্থী আন্দোলনে যোগ দিয়েছিলেন তাদের ফেরত পাঠানোর নির্দেশনা দিয়ে নির্বাহী আদেশ জারি করবেন। আদেশের খসড়ায় দেখা গেছে, ট্রাম্প বিচার বিভাগকে নির্দেশ দিবেন মার্কিন ইহুদিদের বিরুদ্ধে সন্ত্রাসীমূলক হুমকি, অগ্নিসংযোগ, ভাঙচুর ও সহিংসতাকারীদের জন্য যেন কঠোর শাস্তি দেওয়া হয়। খসড়ায় ট্রাম্প প্রবাসী ও বিদেশি শিক্ষার্থীদের উদ্দেশ্যে লেখেন, যেসব প্রবাসী জিহাদপন্থী আন্দোলনে যোগ দিয়েছিলেন, আমরা আপনাদের নজরদারিতে রেখেছি, আমরা আপনাদের খুঁজে বের করব এবং নিজ দেশে ফেরত পাঠাবো। তিনি আরও লেখেন, ক্যাম্পাসে হামাসের প্রতি সহানুভূতি দেখানো সব বিদেশি শিক্ষার্থীর ভিসা দ্রুত সময়ের মধ্যে বাতিল করব। ক্যাম্পাসগুলোতে আন্দোলন উগ্রবাদীদের দ্বারা জর্জরিত হয়ে পড়েছিল। আলহামদুলিল্লাহ, সুইডেনে কোরআন পোড়ানো সেই যুবককে গুলি করে হত্যা। দুই হাজার তেইশ সালে পবিত্র কোরআনের বেশ কয়েকটি কপি পুড়িয়ে মুসলিম বিশ্বে ক্ষোভের সৃষ্টি করা সালওয়ান মোমিকাকে সুইডেনে গুলি করে হত্যা করা হয়েছে। বিবিসির প্রতিবেদন বলছে, স্থানীয় সময় বুধবার উনত্রিশে জানুয়ারি সন্ধ্যায় স্টকহোমের একটি অ্যাপার্টমেন্টে আটত্রিশ বছর বয়সী ইরাকি শরণার্থী সালওয়ান মোমিকাকে হত্যা করা হয় বলে জানা গেছে। কর্তৃপক্ষ জানিয়েছে, ঘটনাটি তদন্ত করে দেখা হচ্ছে। স্টকহোম পুলিশের একজন মুখপাত্র নিশ্চিত করেছেন, এই ঘটনায় জিজ্ঞাসাবাদের জন্য এক সন্দেহজনককে আটক করা হয়েছে। দুই হাজার তেইশ সালে ইসলামের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে গিয়ে প্রথম দুইবার কোরআন পোড়ান তিনি। প্রথম দফাটি হয় স্টকহোমের একটি মসজিদের বাইরে, দ্বিতীয়টি ইরাকি দূতাবাসের বাইরে। বাকস্বাধীনতা আইনের অজুহাতে সুইডিশ পুলিশ কর্তৃক অনুমোদিত এই ধর্ম অবমাননাকর কাজটি মুসলিম বিশ্বে ক্ষোভ ও নিন্দার ঢেউ ছড়িয়ে দেয়। গত আগস্টে সুইডেনের একজন প্রসিকিউটর মোমিকা ও কোরআন পোড়ানোর সঙ্গে জড়িত থাকা আরেক ব্যক্তির বিরুদ্ধে একটি জাতিগোষ্ঠীর বিরুদ্ধে আন্দোলনের অভিযোগ আনেন। ইসরায়েলি নারী জিম্মিকে হস্তান্তর। ইসরায়েলি সেনাবাহিনী বৃহস্পতিবার নিশ্চিত করেছে মুক্তিপ্রাপ্ত জিম্মি ইসরায়েলি সামরিক পর্যবেক্ষক আগাম বার্গারকে গাজা উপত্যকায় ইসরায়েলি সেনা ও শিনবেতের কাছে হস্তান্তর করা হয়েছে। জাবালিয়ার একটি ধ্বংসপ্রাপ্ত বাড়ি থেকে বার্গারকে আইসিআরসির কাছে হস্তান্তরের জন্য বেরিয়ে আসার দৃশ্য ওই এলাকার একটি ভিডিওতে দেখানো হয়েছে। যুদ্ধবিরতি চুক্তির অধীনে বন্দি বিনিময়ের প্রথম পর্যায়ের তৃতীয় দফার অংশ হিসেবে বার্গারকে মুক্তি দেওয়া হয়। হামাসের সশস্ত্র শাখা আল কাসাম ব্রিগেড জাবালিয়ায় আন্তর্জাতিক রেড ক্রস কমিটির কাছে বার্গারকে হস্তান্তর করেছে। একটি ধ্বংসপ্রাপ্ত বাড়ি থেকে বেরিয়ে আসে এবং তারপর তাকে নেতজারিম করিডোরে ইসরায়েলি দখলদার বাহিনীর কাছে নিয়ে যাওয়া হয়। এর আগে আলমায়াদিন সংবাদদাতা জানিয়েছিলেন যে গাজা উপত্যকার দক্ষিণ অংশে খান ইউনিসে ইসরায়েলি বন্দীদের হস্তান্তরের প্রস্তুতি চলছে। আমাদের সংবাদদাতা উল্লেখ করেছেন, হস্তান্তর প্রক্রিয়াটি একক স্থানে হয়নি। কাদের অনুতাপহীন ও সুযোগ সন্ধানী বললেন এরদোগান। বিরোধী শাসিত শহরগুলোতে মারাত্মক ট্র্যাজেডি ও দুর্নীতি কেলেঙ্কারির জন্য প্রধান বিরোধী দলকে তিরস্কার ও সমালোচনা করেছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। তিনি তাদেরকে অনুতাপহীন এবং সুযোগ সন্ধানী বলে আখ্যা দিয়েছেন। মঙ্গলবার উনত্রিশে জানুয়ারি এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে ডেইলি সাবা। বুধবার উনত্রিশে জানুয়ারি রাজধানী আঙ্কারায় এক সংসদীয় সভায় এরদোগান তার ক্ষমতাসীন জাস্টিস অ্যান্ড ডেভেলপমেন্ট পার্টির আইন প্রণেতাদের বলেন, যারা কেবল তাদের নিজেদের ভবিষ্যৎ এবং সমৃদ্ধির কথা চিন্তা করে তাদের কাছে জনগণের সমস্যা কিছুই নয়। তিনি প্রধান বিরোধী দল রিপাবলিকান পিপলস পার্টি এর বিষয়ে বলেন, তারা ক্ষমতার লড়াইয়ে এতটাই নিমজ্জিত যে তারা নিজেদের পকেট ছাড়া অন্য কিছুই দেখতে পায় না। দুই সপ্তাহ আগে প্রাদেশিক একে পার্টির কংগ্রেসে তার মন্তব্যের জন্য পিএইচপির সমালোচনার জবাবও দিয়েছেন এরদোগান। তিনি বলেন, তারা এতে বিরক্ত ছিল, কারণ তারা খুব ভালো করেই জানে যে তারা কি অবস্থায় আছে। তারা আমাদের বিচার বিভাগকে আতঙ্কিত করছে এবং হুমকি দিচ্ছে।